দর্শক ভাইরে দেখান ময়না পাখি আর টিয়া পাখির বাচ্চা, ঠিক আছে?
ময়না পাখি আর টিয়া পাখি, দুইটা পাখির বাচ্চা দুই রকম
হ্যাঁ, ময়না পাখি আর টিয়া পাখি ভাই, দুইটা পাখির বাচ্চাই আছে। দেখান দর্শক ভাইরে, দুই রকম, দুইটা বাচ্চাই দুই রকম, ঠিক আছে?
মাশাআল্লাহ। একটা ময়না পাখির বাচ্চা, একটা টিয়া পাখির বাচ্চা।
একটা ময়না পাখির বাচ্চা, একটা টিয়া পাখির বাচ্চা।
দর্শক এই যে এটা টিয়া পাখির বাচ্চা আর এটা হচ্ছে ময়না পাখির বাচ্চা। আচ্ছা, এ ধরনের গরু কয় পিস দেখাবো ভাই?
তিন পিস দেখাবো ভাই, তিনটা বাচ্চাই একই রকম ভাই।
তিন পিস।
দেখান দর্শক ভাইরে, হ্যাঁ যাচাই বাছাই করে দর্শক ভাই নিতে পারবি ভাই।
যাচাই বাছাই করে দর্শক নিতে পারবে মাশাআল্লাহ। কিতাব ভাই, সিরিয়াল নাম্বার একে একটা বাচ্চা আনছেন ভাইয়া, কি জাতের বাচ্চা এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, একটা আগুন কালেকশনের বাচ্চা, ঠিক আছে?
জি, আগুন কালেকশন।
জি ভাই,
বয়সে কেমন আছে ভাই?
এটা বয়স হবে আপনার সাত থেকে আট মাসের মধ্যে ভাই।
সাত থেকে আট মাস।
জি, সাত আট মাস বয়স হবে নি, ঠিক আছে?
ভাই সুস্থ সবল আছে?
প্লাস মাইনাস বয়স, ঠিক আছে?
সুস্থ সবল আছে তো ভাই?
একবারে পরিপূর্ণ সুস্থ সবল। দেখান দর্শক ভাইরে, ঘাস খাচ্ছে, ঠিক আছে?
জি,
আর দেন ঠোঁটটাও গোলাপি, মাথাটাও একবারে বেল মাথা, ঠিক আছে? হ্যাঁ, আর এই দেখেন জিহ্বাটাও হচ্ছে সাদা, দেখেন দেখেন জিহ্বা, জিহ্বা দেখছেন,
বেল মাথা না? দর্শক এই যে দেখেন জিব্বাটাও সাদা। আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন ভাই। মাশাআল্লাহ
জিহ্বাটা হচ্ছে সাদা, পায়ের খুরগুলো মনে করেন যে একবারে গোলাপি, ঠিক আছে? গিরাগাটটাও অনেক মোটা মোটা, চামচুচাও অনেক পাতলা, ঠিক আছে? দেখান দর্শক ভাই, একবার অনেক পাতলা।
মাশাআল্লাহ,
এসব বাচ্চা লালন পালন করলে কোনো দর্শক ভাইয়ের লস হবে না, খামারি করলে, নতুন খামারি করলে লাভ হবে আল্লাহর রহমতে। ঠিক আছে?
আল্লাহর রহমতে লাভ হবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি হ্যাঁ, ঠোঁটটা গোলাপি দেখান, এই দেখেন একবারে হান্ড্রেড বাচ্চা, একবারে হান্ড্রেড বাচ্চা, ঠিক আছে?
ঠোঁটটা তো গোলাপি ভাই, ঠোঁটটা তো গোলাপি হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
দেখান দর্শক ভাই নিবে, আল্লাহর রহমতে কোনো দর্শক ভাইয়ের লস হবে না এসব বাচ্চা লালন পালন না।
লস হবে না না?
আর গিরা চারটাও অনেক মোটা মোটা পায়ের, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন
পাগুলা স্ট্রেট সোজা একবারে, আর ঘাড় থেকে মাজাটা স্ট্রেট সোজা, ভারী মাজার বাচ্চা হবে, বি শেপের বাচ্চা।
ভি শেপের বাচ্চা,
হ্যাঁ, কোনো জায়গায় উঁচা নিচা নাই বাচ্চা, দেখান দর্শক ভাই, হ্যাঁ একবারে হাই কোয়ালিটির বাচ্চা।
মাজাটাও তো বেশ চমৎকার ভাই,
এসব বাচ্চা কোনো দর্শক ভাই কালেকশন করতে সহজে পারে না, ঠিক আছে?
আর পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
পায়ে গিরা মিরা অনেক মোটা মোটা, দেখান দেখান।
একটু আমরা তলাবারটা দেখাই গোটা,
আর লেন্দাটাও একবারে হাঁটুর উপরে, ঠিক আছে?
হাঁটুর উপরে না?
একবারে লেন্দাটাও হাঁটুর উপরে, একবারে হান্ড্রেড বেজে।
তলাবারটা একটু দেখাই দেন।
দেখান দর্শক ভাই,
এই যে তলাবারটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গাতে দেখার মতো মাশাআল্লাহ।
দেখান দর্শক ভাইরা, দেখান নিপুল চারটা নিপুল চার জায়গাতে আছে, দেখান একবারে, দেখান
ভাই এই সাইড থেকে একটু ঘুরে দেখাই দেন দর্শক, এই যে এই সাইড থেকে একটু আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
দেখান
এই যে এই সাইডের কালার প্রিন্ট
দেখান দর্শক ভাইরা, দুইটি দুই সাইডের কালার প্রিন্ট একই রকম
মাশাআল্লাহ। দামে কেমন দেখা যায় ভাই?
ভাই। চাওয়া দাম ছিয়াত্তর হাজার টাকা, হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাই।
ভাই কিছু কথা বলা যাবে? আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার দুই একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বয়স হবে না ভাই সাত থেকে আট মাসের মধ্যে, ঠিক আছে?
বয়সে কেমন আছে ভাইয়া গরুটা? জি
সাত আট মাস বয়স হবে।
দর্শক দেখতে পাচ্ছেন সাত থেকে আট মাসের মধ্যে, কালো গোলাপি মিক্স মাশাআল্লাহ,
গোলাপি, কালো গোলাপি দুইটা মিক্সার, ঠিক আছে? জি। আর চামচুচা দেখা দর্শক ভাইরে অনেক পাতলা, ঠিক আছে?
অনেক পাতলা,
অনেক পাতলা, দেখা অনেক দেখে শুনে দর্শক ভাই নিতে পারবে, ঠিক আছে।
দর্শক দেখে নিতে পারবে। জি
আর ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে।
জি
এরকম বাচ্চা, এরকম ডবল বডির বাচ্চা কখনো পাওয়া যায় না, ঠিক আছে।
জি ভাই,
দেখান দর্শক ভাইরে, এই যে মাথাটাও একবারে বেল মাথা, ঠিক আছে।
বেল মাথা না?
দেখান, হ্যাঁ পায়ের গিরা মিরাও অনেক মোটা মোটা।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই,
আর এই দেখেন জিব্বাটাও মনে করেন যে সাদা, ঠিক আছে, জিব্বাও সাদা।
জিব্বাও সাদা না? আচ্ছা, সামনের পায়ের গিরা দুইটা দেখলেন দর্শক, পিছনের দুইটা পাও।
হ্যাঁ, সামনের পায়ের গিরাও মোটা, পায়ের পায়ের খুরগুলাও মনে করেন যে গোলাপি, ঠিক আছে। খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল। আবার কানগুলা মনে করেন যে বড়ই পাতার মতন একবারে ছোট ছোট, ঠিক আছে।
মাজার শেপটা দেখেন।
দেখেন বাচ্চার মাজার শেপ, ঘাট থেকে মাজাটা একবারে স্ট্রেট ভারী মাজার বাচ্চা, ঘরের গরদানটা দেখা লাগে বাচ্চা, ঠিক আছে।
জি ভাই,
বাচ্চার বয়স ভাই বেশি না, সাত আট মাস বয়স হবে, কিন্তু বাচ্চা তিনটা দেখবেন, বাচ্চা তিনটারই ঘাড়ের গরদান দেখবেন, ঠিক আছে।
জি
বাচ্চার ঘাড়ের গরদান না থাকলে এগুলো জাতের বাচ্চা কখনো হবে না, ঠিক আছে। এগুলো জাত মাত বিবেচনা করে দর্শক ভাই নেবেন, ঠিক আছে।
জি ভাই। আচ্ছা আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন বেশ মোটা মোটা।
এবার হ্যাঁ হান্ড্রেড একবার হান্ড্রেড পিসের বাচ্চা হবে। দেখান বাচ্চাগুলো কাটতে হয়, ঠিক আছে।
একটু তলাবারটা একটু দেখাই দেন।
দেখান দর্শক ভাইরে, দেখান, দেখান দর্শক ভাইরে, নিবু চারটা দেখান।
মাশাআল্লাহ দর্শক, এই যে তলাবারটা দেখতে পাচ্ছেন আপনারা, চারটা নিপুল খুব সুন্দর চার জায়গাতে রয়েছে দেখার মতো মাশাআল্লাহ।
জি ভাই, চার জায়গাতে আছে, দেখান দর্শক ভাইরে।
চলুন ভাইয়া, দামটা আমরা দিয়ে দিই। আর কোনো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন বলেন?
জি ভাই দেখান। জি চাওয়া দাম ছিয়াত্তর হাজার টাকা ভাই।
চাওয়া দাম ছিয়াত্তর, কিছু কথা বলা যাবে?
জি হালকা ভাই সম্মানই করবো দর্শক ভাইরে ভাই।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
দেখান দর্শক।
মাশাআল্লাহ, পরবর্তীতে কিতাব ভাই সিরিয়াল নাম্বার তিনে একটা কালেকশন আনছেন ভাই, কান ভর্তি পশম।
জি এটা জাতে হলস্টেন ফিজিয়ান ভাই।
কি জাতের গরু ভাই? জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি এর বয়স হবে নি ভাই সাত থেকে আট মাসের মধ্যে।
ভাই বয়সে কেমন আছে গরুটা? সাত মাস থেকে আট মাসের মধ্যে মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল,
জি সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইটা দেখার মাথাটা একবারে ছোট, চোখটাও মনে করেন যে মোটামুটি গোলাপি আছে, ঠিক আছে।
কালো গোলাপি মিক্সড।
হ্যাঁ কালো গোলাপি মিক্স, কান কানটাও অনেক ছোট, বড়ই পাতার মতন, চাম চামচুটাও অনেক পাতলা।
আচ্ছা, চামড়া, চামড়াটা
এই দেখেন, দেখান।
মাশাআল্লাহ, আর পায়ের গিরাগুলো তো মোটা আছে
হ্যাঁ পায়ের গিরা মিরাও মোটা মোটা আছে, অনেক মোটা মোটা ভাই।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, সামনে দুইটা পাও, পিছনের দুইটা পাও।
দেখান। আর দর্শক ভাইরে দেখান ঘাড়ের গর্দান কি, একবারে ঘাট থেকে মাথাটা স্ট্রেট সোজা ভারী মাথার বাচ্চা হবে। আর ঘাড়ের গর্দান দেখান, ঠিক আছে।
জি মাশাআল্লাহ,
একবার হান্ড্রেড বিজের বাচ্চা হবে এগুলা, ঠিক আছে।
মাজার শেপটা দেখেন আপনারা।
দেখান মাজার শেপ দেখান, ভারী মাজার বাচ্চা হবে বাচ্চা, ঠিক আছে।
এর একটু তলাবারটা একটু দেখাই দিই আমরা।
দেখান
তলাবারটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে চারটা নিপুল কিন্তু চার জায়গাতে থাকবে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করবেন।
জায়গাতে আছে, দেখান। হ্যাঁ দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে, ঠিক আছে।
আর এরপরেও কিতাব ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা আরো দশ বার ভিডিও কল দিয়ে
হ্যাঁ একবারের কাছে দশ বার দেখতে পারবে দর্শক ভাইরে, দুই সাইডে দেখার একবারে, ঠিক আছে।
এই যে দুই সাইডই দেখতে পাচ্ছেন
দেখান দুই পারে কালার প্রিন্ট একই রকম আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দেখবেন।
একবার সুন্দর এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে। দুইটা বাচ্চা দেখালাম, দুই আর তিন, দুইটা বাচ্চা এডিএল বীজের, একটা এ গ্রেডের বাচ্চা, ঠিক আছে।
জি আচ্ছা, আজকে তো তিনটা করে দেখাবো ভাই,
তিনটা বাচ্চাই দেখাবো দর্শক ভাই।
বা দর্শকদের তো আজকে তিনটা করেই দেখাবো।
জি ভাই আজকে তিনটা করে দেখাবো।
দর্শক ভাইরা সারা বাংলাদেশ থেকে এখানে এসে সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, উত্তম আর কি।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে নিলে আরো বেশি ভালো হয় ভাই। জি,
আচ্ছা কিতাব ভাই, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
জিরো ওয়ান এইট চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাই?
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ভাই খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান
আচ্ছা, খামারের নাম কি ভাই?
ভাই, কিতাব আলী ডেয়ারি ফার্ম।
কিতাব আলী ডেইরি ফার্ম। সাধারণত সবসময় বকনা বাচ্চা থাকে।
হ্যাঁ, সব সময় বকনা বাচ্চা থাকে ভাই।
আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।